শিবরাত্রি উপলক্ষে চাঁদমনি মন্দিরে ভিড়। শিবরাত্রি উপলক্ষে শিলিগুড়ি মাটিগাড়া চাঁদমনি মন্দিরে ভক্তদের ভিড় উপচে পড়ল। বুধবার সকাল থেকে শিলিগুড়ি মন্দিরে মন্দিরে ভক্তদের ভিড় দেখা যায়। শিলিগুড়ির অন্যতম প্রাচীন শিব মন্দির রয়েছে চাঁদমণিতে। সেই মন্দিরে সকাল থেকে ভক্তদের ভিড় উপচে পড়ে। মহাদেবের শিবলিঙ্গের মাথায় জল ঢালতে দূর দূরান্ত থেকে ভক্তরা উপস্থিত হন। লাইনে দাঁড়িয়ে শিবের মাথায় জল ঢালেন সকলে। অপরদিকে প্রতি বছরের মতো শিবরাত্রি উপলক্ষে চাঁদমনি মন্দিরে এবারও মেলা বসেছে। পুজোর শেষে অনেকেই সেই মেলা থেকে জিনিসপত্র কিনে নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দেন।
चलिए चलिए चलिए, हो गया भैया, चलो चलो, निकलिए निकलिए निकलिए, डाल के निकलिए। नहीं नहीं नहीं, इसका हो गया, निकलिए। जाओ जाओ जाओ। भैया ওরকম দাঁড়াইলে তো হয়ে গেল, আমাদের রাত দিন বড় বড় হয়ে যাবে। भैया क्या हो गया रे भाई, फिर क्या हो गया? बढ़िया ना हो दीदी। भैया आगे चलिए, आगे चलिए।
দিলেন বা কখন এসেছিলেন?
আমরা নয়টার দিকে ঢুকছি।
কোথা থেকে এসেছেন?
শালবাড়ি থেকে।
থেকে?
হ্যাঁ।
প্রত্যেক বছরে কি চাঁদমনি মন্দিরে আসা হয়?
হ্যাঁ হ্যাঁ, আসি প্রত্যেক বছরে।
কিভাবে শিবরাত্রিটা পালন করেন একটু যদি বলেন দর্শকদের।
আমরা কে কালকে রাত্রে ব্রত রাখছি, আজকে সকালবেলা এসে জল ঢাললাম।
আচ্ছা, আপনার নাম?
সুবলা রায়।
আমি সাড়ে নটা থেকে বার।
থেকে। প্রত্যেক বছরে কি আসা হয় এই চাঁদ?
প্রত্যেক বছরই আসা হয়।
কোথা থেকে এসেছেন?
আমি রামকৃষ্ণ কলোনি থেকে।
থেকে। কিভাবে শিবরাত্রি পালন করে থাকেন?
আমি সকাল থেকে চান করে পূজা টুজা দিব, তারপরে খাবো, বাস।
আপনার নাম?
নাম বিন্দু শর্মা।